রাষ্ট্রপক্ষের শুনানি অন্তে বলেছে, যেহেতু এটা রাষ্ট্রদ্রোহী মামলা, যেহেতু এটার লাইফ ইমপ্রিজনমেন্ট, যেহেতু মামলা তদন্তাধীন, সেহেতু এই মুহূর্তে ওনার যে কার্যক্রমের গুণাগুণ বিচার করার কোনো সম্ভাবনা নাই। সুতরাং জামিনের আবেদন শুনানি অন্তে মাননীয় আদালত নাকচ করেছেন, অর্থাৎ নামঞ্জুর করেছেন।
বিজ্ঞ আদালতে শুনানি হয়েছে, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের এটা নামঞ্জুর করেছেন। নামঞ্জুর করে আমাদের পরবর্তী কার্যক্রম আইন অনুযায়ী আমরা উচ্চ আদালতে এটা উপস্থাপন জামিন পিটিশনটা।